কলেজের সবার সামনে রিয়া আমাকে চড় মেরে বলল, তোকে আর কতবার বলবো আমি তোকে ভালোবাসি না, তুই কেন বুঝিস না যে আমি তোকে ভালোবাসি না? এই কথা বলে রিয়া আর তার সব বন্ধুরা সেখান থেকে চলে গেল। কি ভাবছেন আমি কষ্ট পেয়েছি? <laughs> মোটেও না, কারণ গত 2 বছর ধরে আমার সাথে প্রতিদিনই এরকম হয়। জানি আপনারা কিছুই বুঝতে পারছেন না, চলেন বিষয়টা বুঝিয়ে বলি। আমি রাফি, বাবা মায়ের একমাত্র সন্তান। বাবার একটা বিজনেস আছে আর মা গৃহিণী। আর আমার কাজ হলো সারাদিন বন্ধুদের সাথে আড্ডা দেওয়া আর মারামারি করা। গত 2 বছর ধরে আমি এই রিয়া মেয়েটার পেছনে পড়ে আছি। সত্যি বলতে আমি রিয়াকে অনেক ভালোবাসি, কিন্তু রিয়া আমার ভালোবাসা বুঝতেই চায় না। আমি রিয়াকে প্রতিদিন প্রপোজ করি আর রিয়া আমাকে প্রতিদিন এভাবে অপমান করে, তাই এখন আর তেমন কষ্ট লাগে না। বর্তমানে আসি, রিয়া আর তার বন্ধুরা সেখান থেকে চলে যাওয়ার পর আমার বন্ধু শাকিল বলল, আর কতদিন এভাবে অপমান হবি বলতো, পৃথিবীতে কি আর কোনো মেয়ে নাই? আমি শাকিলকে থামিয়ে বললাম, আমার ওকেই লাগবে, অন্য কাউকে না। শাকিল বলল, রিয়া যদি কোনোদিন রাজি না হয়? আমি বললাম, না হলে না হবে, সব ভালোবাসায় যে পূর্ণতা পাবে ব্যাপারটা এমন নয়। আমি না হয় রিয়াকে একাই ভালোবেসে যাব। এরপর শাকিল আর কিছু বলল না। চলে আসলাম সেখানে যেখানে বসে আমরা প্রতিদিন আড্ডা দিই। কলেজে আমি আর রিয়া একসাথে পড়ি, কিন্তু আমরা তেমন একটা ক্লাস করি না। এরপর বন্ধুদের সাথে আড্ডা শেষ হলে বাসায় আসলাম। আম্মু বলল, তোর বাসার কথা মনে পড়লো তাহলে? আমি কিছু না বলে রুমে গিয়ে ফ্রেশ হয়ে নিলাম। পরে খাবার খেয়ে ছাদে আসলাম। ভাবলাম রিয়াকে একটা কল দিই। রিয়াকে রাগাতে আমার অনেক ভালো লাগে, আর আমার কল পেয়েই রিয়া রেগে যাবে। রিয়াকে কল দিলাম, কিন্তু রিয়া কল ধরলো না। কি আর করবো, গেম খেলা শুরু করলাম। সন্ধ্যার পর রিয়া প্রতিদিনের মতো তার ফুলের বাগানে আজও একটা কবিতার চিরকুট পেল। আসলে গত 2 বছর ধরে কোনো এক অজানা ব্যক্তি রিয়ার ফুল বাগানে প্রতিদিনই একটা করে চিরকুট রেখে যেত। এখন রিয়াও এই চিরকুট পড়তে ভালো লাগে। রিয়া চিরকুট পড়ে মনে মনে বলে, কে তুমি? একবার তো আমার সামনে এসে দেখা দাও। এদিকে আমি রাতে শুয়ে শুয়ে ভাবছি রিয়াকে একটা কল দিই। কল দিলাম, এবার রিসিভ করলো। বিকালে কল ধরেনি কেন? রিয়া বলল, তোর কল কেন ধরেনি তার তোকে কৈফিয়ত দিতে হবে, বলেই কল কেটে দিল। প্রতিদিনের মতো আজও রাত ঠিক 12টার সময় রিয়ার ফোনে একটা মেসেজ আসলো, ভালোবাসি তোমায়। এই একটা মেসেজও রিয়ার ফোনে প্রতিদিন রাত 12টার সময় আসে। রিয়া নাম্বারটাতে কল দেই, কিন্তু রিং হয় না। রিয়া এসবের কোনো মানে বোঝে না। পরের দিন সকালে কলেজে ঢুকে মাথা 420 ভোল্টেজে গরম হয়ে গেল। গিয়ে দেখি রিয়াকে একটা ছেলে প্রপোজ করছে। আমি গিয়ে ওর কলার ধরে বললাম, কিরে তোর সাহস কত বড়, তুই আমার রিয়ার দিকে হাত বাড়াইছিস? বলে ছেলেটাকে অনেক মারলাম। রিয়া এসে আমাকে চড় মেরে বলল, ও আমাকে প্রপোজ করছে তাতে তোর কি? আমি বললাম, আমার কি মানে? তোমার দিকে অন্য কেউ তাকাবে আর আমি সেটা মেনে নিব? এরপর রিয়া সেখান থেকে চলে গেল। আমিও চলে আসলাম আমাদের আড্ডায়। ইদানিং রিয়াকে দেখি একটা ছেলের সাথে বেশি মেলামেশা করতে।
ছেলেটা আসলে রিয়ার বন্ধু, তাই কিছু বলি না। কলেজে আবার দুটো গ্রুপ আছে, একটাতে আমরা আর অন্যটাতে ওই ছেলেটা আর রিয়ারা। ওদের সাথে আমাদের অনেকবার ঝামেলা হয়েছে, কিন্তু আমরা ওদের কিছুই বলি না, কারণ সেখানে আমার রিয়া আছে। ওদিকে রিয়ার তার সব বন্ধুরা ক্লাসে চলে গেল। রিয়ার পাশে রিয়ার ওই বন্ধু মানে সিয়াম বসলো। এরপর ওরা ক্লাস শেষ করে বাইরে আসলো। দেখলাম সিয়াম রিয়ার গায়ের উপর পড়ার চেষ্টা করছে। ওরা দুজন কলেজ থেকে একসাথে বের হয়ে গেল। রিয়াকে দেখলাম আমার দিকে একবার তাকিয়ে আবার চোখ সরিয়ে নিল। শাকিল বলল, মামা সিয়াম একটু বেশি বাড়াবাড়ি করছে না? আমি বললাম, আমারও তো তাই মনে হচ্ছে, সিয়ামকে কিছু একটা বলতে হবে। শাকিল বলল, কি বলবি? ওকে কিছু বলতে গেলেই তো আবার রিয়া তোকে ভুল বুঝবে। আমি বললাম, এটাও ঠিক বলেছিস, আমাদের অন্য উপায় খুঁজতে হবে। এভাবে কিছুদিন গেল। ওদিকে রিয়া ওই অচেনা কবিতার প্রতি দুর্বল হয়ে পড়ছে। রিয়া সবসময় ওই অচেনা মানুষটাকে নিয়ে ভাবে, কি আসলে তুমি এভাবে আর কতদিন? এদিকে একদিন আমি কলেজে ঢুকতেই দেখি সিয়াম আর রিয়া একটা গাছের নিচে বসে গল্প করছে। সিয়াম বারবার রিয়াকে স্পর্শ করার চেষ্টা করছে। এবার মাথাটা গরম হয়ে যায়। ওদের কাছে গিয়ে সিয়ামকে বললাম, কিরে সমস্যা কি তোর? সিয়াম বলল, কিসের সমস্যা? আমি বললাম, তুই রিয়ার থেকে এখন দূরে থাকবি, না হলে। সিয়াম আমার কাছে এসে বলল, না হলে কি? কি করবি তুই? সিয়ামকে মারতে যাব, তখন রিয়া এসে আমাকে ঠাস করে একটা চড় মারলো। ছোট লোক একটা, তোর জন্য কি আমি একটু শান্তিতে থাকতে পারবো না? আর কত জ্বালাবি আমাকে? তোর কি একটু লজ্জা হয় না এত অপমান করি তা? রিয়াকে বললাম, আমি তো তোমাকে ভালোবাসি। রিয়া বলল, তুই কারো ভালোবাসা পাওয়ার যোগ্য না, বুঝলি? এরপর রিয়া সেখান থেকে চলে গেল। সিয়াম বলল, কিরে দেখলি তো রিয়া কি বলল? তুই আমাকে কিছুই করতে পারবি না, বুঝলি? সেখান থেকে চলে আসলাম। কিছুদিন এভাবেই গেল। রিয়া মনে মনে ভাবছে, যেভাবেই হোক ওই মানুষটাকে আমার খুঁজে বের করতে হবে। ওদিকে সিয়ামের বন্ধুরা বলছে, কিরে সিয়াম, তুই তো মনে হয় রিয়াকে ভালোবাসিস। সিয়াম বলল, হ্যাঁ রে, রিয়াকে ভালোবাসি আমি। তখন অনেক বলল, কিন্তু ওই রাফির জন্য কি তুই রিয়াকে পাবি? সিয়াম বলল, রিয়া এমনিতেই রাফিকে সহ্য করতে পারে না, আমাদের এমন প্ল্যান করতে হবে যাতে রাফি এখানে আর না থাকতে পারে, কিন্তু তার আগে রিয়াকে পটাতে হবে। তখন সিয়ামের বান্ধবী বলল, রিয়াকে প্রতিদিন কেউ একজন চিরকুট দেয় আর রাত 12টার সময় একটা মেসেজ দেয়, আর রিয়া ওই ছেলেটার প্রেমে পড়ে গেছে। সিয়াম বলল, তাহলে আমাদের এই সুযোগটা কাজে লাগাতে হবে। আসলে সিয়াম রিয়াকে ভালোবাসে না, সিয়াম চাই রিয়ার শরীর আর রিয়ার বাপের টাকা। সিয়াম আরো অনেক মেয়ের সাথেই এরকম করেছে। এদিকে আমি ভাবছি রিয়া কি কখনোই আমার ভালোবাসা বুঝবে না? কয়েকদিন পরে রিয়া ভাবলো, আজকে আমি একটু দেখবো যে আসলে কে আসে চিরকুট নিয়ে। হঠাৎ রিয়া দেখলো রিয়াদের ফুলবাগানের পাশ দিয়ে সিয়াম যাচ্ছে। রিয়া অবাক হয়ে গেল, তার মানে সিয়াম আমাকে প্রতিদিন চিরকুট দেয় আর মেসেজ দেয়। কিন্তু সেদিন রিয়া কোনো চিরকুট পেল না আর মেসেজও আসলো না। পরের দিন রিয়া কলেজে গিয়ে সরাসরি সিয়ামের কাছে গেল। রিয়া সিয়ামকে বলল, কাল তুমি চিরকুট দাওনি কেন? সিয়াম বলল, আসলে। রিয়া বলল, থামো, এতদিন তুমি আমাকে কেন বলনি? এই বলে রিয়া বলল, সিয়াম আমিও তোমার চিরকুটের প্রেমে পড়েছি। সিয়াম মনে মনে বলল, আরে এ তো মেঘনা চাইতেই জল। এবার সিয়াম রিয়াকে প্রপোজ করলো। আমি কলেজে ঢুকেই দেখি রিয়া আর সিয়াম বসে আছে। সিয়াম রিয়ার হাত ধরে আছে। গেল মাথাটা গরম হয়ে সোজা গিয়ে সিয়ামের কলারটা ধরলাম। তোর সাহস কত বড়, তুই আমার রিয়ার হাত ধরেছিস বলে সিয়ামকে মারতে লাগলাম। রিয়া এসে আমাকে চড় মেরে বলল, ছোট লোকের বাচ্চা, তুই কোন যোগ্যতায় সিয়ামের গায়ে হাত দিস? আমি সিয়ামকে ভালোবাসি। রিয়ার কথাটা আমার বুকে যেন ছুরির মতো আঘাত করলো। এরপর রিয়া আমাকে সবার সামনে অনেক অপমান করলো। রিয়া বলল, আমি তোর ওই মুখ আর কখনো দেখতে চাই না, আর কখনো তুই আমার সামনে আসবি না। রিয়ার অপমানে আজ প্রথম আমি কষ্ট পেলাম। কলেজের সবাই আমার দিকে তাকিয়ে আছে। এরপর রিয়া আর সিয়াম চলে গেল সেখান থেকে। আমি দাঁড়িয়ে রইলাম। একটু পর খবর আসলো প্রিন্সিপাল স্যার আমাকে ডাকছে। গেলাম সেখানে। প্রিন্সিপাল স্যারের রুমে ঢুকতেই আমি অবাক হয়ে গেলাম। দেখলাম সেখানে আমার বাবা, সিয়াম আর রিয়াও আছে। স্যার আমাকে বলল, তুই নাকি রিয়াকে বিরক্ত করিস আর সিয়ামকে কেন মেরেছিস? আমি চুপ করে দাঁড়িয়ে রইলাম। আজ আমি কেন জানি না কোনো কথা বলতে পারছি না, শুধুই দেখছি। এরপর স্যার আমার বাবার হাতে একটা কাগজ দিয়ে বললেন, সরি, আমরা এই কলেজে ওর মতো বখাটেদের রাখতে পারবো না। আমি ঠায় দাঁড়িয়ে রইলাম। বাবা চলে গেলেন কোনো কথা না বলে। দেখলাম সিয়াম আর রিয়া একসাথে কলেজ থেকে বেরিয়ে গেল। শাকিল এসে বলল, এখন কি করবি তুই? আগেই বলেছিলাম রিয়ার পিছনে ঘুরিস না। আমি কারোর সাথে কথা না বলে বাসায় চলে এলাম। দেখলাম আম্মু আর আব্বু দাঁড়িয়ে আছে। আব্বু বলল, তোর জন্য আজ আমার মান সম্মান সব শেষ হয়ে গেল, কুলাঙ্গার একটা। আমি চুপ করে আছি। বাবা বললেন, তোকে আর এখানে রাখা যাবে না, তুই কালই ঢাকায় যাবি আর মামার বাসায় গিয়ে লেখাপড়া করবি। এরপর নিজের রুমে চলে এলাম। মনে মনে ভাবলাম, হ্যাঁ, আমিও এখানে আর থাকবো না। রিয়াকে ভুলতে হলে আমাকে অনেক দূরে কোথাও যেতে হবে। পরের দিন সকালে ভাবলাম শেষবারের মতো রিয়ার সাথে একটু দেখা করতে হবে। কলেজে গেলাম, দেখলাম রিয়া বসে আছে। রিয়ার কাছে গেলাম। রিয়া বলল, তুই, তোকে না বলেছি আর আমার সামনে আসবি না? আমি বললাম, হ্যাঁ, আর আসবো না, চলে যাচ্ছি এই শহর ছেড়ে। তবে যাওয়ার আগে একটা কথা বলতে এলাম। এমন একদিন আসবে যেদিন তুমিও আমার জন্য আফসোস করবে, কিন্তু পাবে না আমাকে, সেদিন আর পাবে না। ভালো থেকো। আজকে কেন জানি না খুব কান্না পাচ্ছে। রিয়ার সামনে থেকে চলে এলাম। বিকালে চলে যাব, তাই সব বন্ধুদের সাথে দেখা করলাম। এরপর বাসায় এসে সব গুছিয়ে নিলাম। ওদিকে রিয়া মনে মনে ভাবছে, যাক এখন থেকে আমি একটু শান্তিতে থাকতে পারবো। আমি মামার বাসায় এসে একটা কলেজে ভর্তি হলাম। কিছুদিন এভাবেই গেল। রিয়া সিয়ামকে বলল, তুমি আর এখন আমাকে চিরকুট দাও না কেন? আগের মতো মেসেজও দাও না। সিয়াম বলল, আসলে। রিয়া বলল, আসলে কি, এখন আর আমাকে ভালো লাগে না? সিয়াম বলল, আরে না, এখন থেকে আবার দিব। সিয়াম মনে মনে ভাবছে, দিব বললাম, কিন্তু কিভাবে? আমি তো চিরকুট লিখতেই জানি না। এভাবে আরো কিছুদিন গেল। সিয়াম এখন রিয়াকে চিরকুট দেয় ঠিকই, কিন্তু রিয়া সেই চিরকুট আর আগের চিরকুটের মধ্যে কোনো মিল খুঁজে পায় না। এদিকে রিয়া যেন সবসময় কিছু একটা খোঁজে। প্রতিদিন রিয়া কলেজে আসার পর কিছু একটার জন্য অপেক্ষা করে, কিন্তু রিয়া নিজেও বুঝতে পারে না যে আসলে কিসের জন্য তার এরকম অস্থির লাগে। হঠাৎ একদিন রাত ঠিক 12টার সময় রিয়ার ফোনে একটা মেসেজ আসলো ওই নাম্বার থেকে।
ভালোবাসি, ভালোবাসি তোমায়, অনেক ভালোবাসি। রিয়া কল দেওয়ার চেষ্টা করলো কিন্তু পারলো না। তখন রিয়া সিয়ামের কাছে কল দিল। সিয়াম কল রিসিভ করলো। রিয়া বলল, এত রাতে আবার পাগলামি? সিয়াম বলল, মানে? রিয়া বলল, ভালোবাসে তা তো কল দিয়ে বললেই হয়, এভাবে বলার দরকার কি? সিয়াম বলল, মানে কি বলছো তুমি? রিয়া বলল, থাক আর বলতে হবে না, আমি জানি তুমি মেসেজ দিছো। সিয়াম একটু অবাক হলো। এরপর রিয়া বলল, কিন্তু তোমার ওই নাম্বারটা বন্ধ থাকে কেন? সিয়াম কি বলবে বুঝতে পারছে না, কোনোভাবে কথাটা অন্যদিকে নিয়ে গেল। এদিকে আমি নিজেকে গুছিয়ে নেওয়ার চেষ্টায় আছি, কিন্তু রিয়ার কথা ভুলে থাকতে পারি না। এভাবেই অনেকদিন কেটে গেল। রিয়া এখন আর আগের মতো নাই। ওই অদৃশ্য মায়া রিয়াকে শেষ করে দিচ্ছে। রিয়া সবকিছুর ভিতর একটা শূন্যতা অনুভব করে। রিয়া বুঝতে পারে যে সে কাউকে অনেক মিস করছে, কারো বিরক্ত করাটা রিয়া অনেক মিস করছে। এদিকে সিয়াম এখন সবসময় চিন্তা করে রিয়াকে কিভাবে ভোগ করবে। সিয়াম রিয়ার থেকে অনেক টাকা নেয়, আবার শারীরিক সম্পর্ক করার জন্য রিয়াকে বলে, কিন্তু রিয়া রাজি হয় না। একদিন রাতে আবারও রিয়ার ফোনে মেসেজ আসলো, পরবর্তী প্রজন্মকে জানিয়ে দিও কেউ একজন তোমাকে ভালোবাসতো, পাগলের মতো ভালোবাসতো। রিয়া সাথে সাথে কল দিই, কিন্তু ফোন বন্ধ। রিয়ার কেন জানি আজ রাফির কথা অনেক মনে পড়ছে। সিয়াম এখন আর রিয়ার সাথে আগের মতো কথা বলে না। একদিন রিয়া দেখলো সিয়াম অন্য একটা মেয়েকে নিয়ে পার্কে বসে আছে। রিয়া যেন নিজের চোখকেও বিশ্বাস করতে পারছে না, সিয়াম কিভাবে এমন করতে পারলো। সিয়াম রিয়াকে দেখে ফেললো। রিয়া কোনো কথা না বলে সেখান থেকে চলে আসলো। রিয়া এখন বুঝতে পারছে যে সে এতদিন একটা প্রতারকের সাথে কথা বলেছে। রিয়া আজ সব চিরকুটগুলো একসাথে করলো। সিয়ামের দেয়া চিরকুট আর ওই চিরকুটের ভিতর কোনো মিল খুঁজে পেল না। রিয়া ভাবছে তাহলে কে? কিন্তু যেদিন সিয়ামের সাথে আমার রিলেশন শুরু হলো সেদিনের পর থেকে তো আর চিরকুট দেয় না। না, এটা সিয়াম হতে পারে না, অন্য কেউ। কিন্তু সে কে? দেখতে দেখতে এইচএসসি পরীক্ষা চলে আসলো। আমিও পরীক্ষা দিলাম, কিন্তু আমার মনে হয় আমি দিন দিন অনেক অসুস্থ হয়ে পড়ছি। পরীক্ষা শেষ। একদিন আমি পার্কে বসে আছি, হঠাৎ আমার ভীষণ কাশি হলো। কাশির সাথে রক্ত বের হলো। পাশেই আমার মামাতো ভাই ছিল, সে দ্রুত আমাকে একটা হসপিটালে নিয়ে গেল। ডাক্তার পরীক্ষা করলেন। রিপোর্টে যা আসলো তা দেখে তো আমার আর আমার মামাতো ভাইয়ের চোখ কপালে। রিপোর্টে আসলো আমার ব্লাড ক্যান্সার। ডাক্তার বললেন আমি শেষ সময়ে আছি, আর অল্প কিছুদিন এই ভবে আমার বিচরণ থাকবে। আমার মামাতো ভাই কান্নায় ভেঙে পড়লো। আমি বললাম, তোকে একটা কথা বলবো, রাখবি? কি কথা বল? দেখ, আমার এই সমস্যার কথা তুই কাউকে বলতে পারবি না, তাহলে সবাই অনেক টেনশন করবে। অনেক বলল, তুই এভাবে শেষ হয়ে যাবি? আমি বললাম, এটাই চেয়েছিলাম, মৃত হয়ে বেঁচে থাকার চেয়ে এটাই ভালো হবে। অনেক সবই জানে আমার আর রিয়ার কথা। ভাবলাম শেষ সময়টা বাবা মায়ের সাথেই কাটাই। অনেকদিন পরে বাসায় আসলাম। আমার সাথে আমার মামাতো ভাই অনেকে এসেছে। প্রায় 2 বছর পর আমার সেই পরিচিত শহরে আবার সবার সাথে দেখা হলো, কিন্তু আমার মন একজনকে খুঁজতেছে ভীষণভাবে। মনে মনে ভাবলাম রিয়া হয়তো সিয়ামের সাথে অনেক ভালোই আছে, কিন্তু রিয়ার সাথে আমার দেখা করতে হবে। পরের দিন আমি রিয়াদের বাড়ির সামনে গেলাম। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি।
কিন্তু রিয়াকে দেখলাম না। সন্ধ্যার সময় দেখলাম রিয়া তার ফুল বাগানে এসেছে। আমার দিকে চোখ পড়লো। আজকে রিয়াকে একটু অন্যরকম লাগছে। রিয়া আমার দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। রিয়া মনে মনে ভাবলো, রাফি এতদিন পরে এখানে। রিয়াকে দেখার পর আমার ভেতরটা কেঁপে উঠল। সেই চেনা মুখটা কতদিন পরে দেখলাম। রিয়া আমার দিকে তাকিয়ে আছে। হঠাৎ আমার কাশি শুরু হলো, সেখান থেকে চলে এলাম। রিয়া ভাবছে রাফি কেমন যেন একটা হয়ে গেছে, আগের মতো আর নেই। রিয়া ভাবলো, কিন্তু আজ রাফিকে দেখে আমার বিরক্ত লাগছে না কেন? মনে হচ্ছে এতদিন আমি এই জিনিসটাকেই খুব মিস করেছি। রাত 12টা। রিয়ার ফোনে আবার সেই নাম্বার থেকে মেসেজ আসলো, ভালোবাসি তোমায়। রিয়া কল দিল, কল বন্ধ। কিছুক্ষণ পর আবার একটা মেসেজ আসলো, কাল একটু নদীর পাড়ে দেখা করতে পারবে? রিয়া অবাক হয়ে গেল, কে কে হতে পারে? এতদিন পরে কেন দেখা করার কথা বললো? রিয়া সারা রাত শুধু ভাবতে লাগলো কে হতে পারে। পরের দিন বিকালে রিয়া চলে আসলো নদীর পাড়ে। রিয়া দেখলো কেউ একজন দাঁড়িয়ে আছে। রিয়া আস্তে আস্তে কাছে গেল। রিয়ার মনে একটু ভয় হচ্ছে, কে হতে পারে? রিয়া লোকটার কাছে এসে বলল, কে তুমি? ঘুরে তাকালাম। রিয়া মনে হলো বড় একটা শক খেলো, অবাক হয়ে তাকিয়ে রইলো আমার দিকে। রিয়া বলল, তুমি? আমি শুধু রিয়াকে দেখ, আমার কেন জানি মনে হচ্ছে রিয়াকে শেষ কথাটা আমি বলতে পারবো না। রিয়া কথা বলতে পারছে না। হঠাৎ শুরু হলো আমার কাশি, গলা দিয়ে রক্ত বের হচ্ছে অনেক। রিয়া কিছুই বুঝতে পারছে না সে কি করবে। আমি মাটিতে পড়ে গেলাম। রিয়া আমাকে স্পর্শ করলো। এই প্রথম রিয়া আমাকে স্পর্শ করলো। হঠাৎ সেখানে অনেক আসলো। রিয়া বলল, ভাই আমাকে একটু হেল্প করেন না প্লিজ। অনেক বুঝতে পারলো আমার হাতে বেশি সময় নেই। অনেক রিয়াকে বলল, আমি ওর মামাতো ভাই, দ্রুত হসপিটালে যেতে হবে। আমাকে নিয়ে আসা হলো হসপিটালে। রিয়ার চোখে পানি। রিয়া নিজেও বুঝতে পারছে না কেন তার চোখে পানি। রাফিকে তো সে ঘৃণা করে, তাহলে কেন রিয়ার চোখে রাফির জন্য পানি? এদিকে অনেক আমার বাড়ির সবাইকে খবর দিল। সবাই আসলো। আমার জ্ঞান ফিরল। ডাক্তার বললেন, বেশি সময় নেই, আপনারা রোগীর সাথে দেখা করতে পারেন। রিয়া সহ আমার বাবা মা অবাক হয়ে বললেন, বেশি সময় নেই মানে? কি হয়েছে রাফির? ডাক্তার বললেন, সে কি, আপনারা কিছুই জানেন না? আমার বাবা বললেন, কই না তো। অনেক বলল, আমি বলছি, আসলে রাফির ব্লাড ক্যান্সার হয়েছিল আর আমরা শেষ পর্যায়ে তা বুঝতে পেরেছিলাম। রিয়া যেন নিজের কানকেও বিশ্বাস করতে পারছে না। রিয়া এবার হাউমাউ করে কেঁদে দিল। অনেক বলল, আসলে ঢাকায় যাওয়ার পরে রাফি অতিরিক্ত মাত্রায় ড্রাগ নিত আর আমরা কেউ তা জানতাম না। রিয়া আর কোনো কথা শুনলো না, ছুটে আসলো আমার কাছে। আমি বেডে শুয়ে শেষ সময়ের অপেক্ষায় আছি। রিয়া এসে দাঁড়ালো আমার সামনে। রিয়ার চোখে পানি। আমি বললাম, তোমার চোখে পানি কেন? রিয়া বলল, রাফি প্লিজ আমাকে ক্ষমা করে দাও। আমি বললাম, আরে তুমি ক্ষমা চাচ্ছ কেন? এরপর সবাই আমার কাছে আসলো। আম্মু এসে আমাকে জড়িয়ে ধরলো। আমার বন্ধুগুলোও এসেছে, আর সবাই আছে। সবাই আমার জন্য কান্না করছে। হঠাৎ আমার আবারও গলা দিয়ে রক্ত বের হচ্ছে। অনেক গিয়ে ডাক্তারকে ডাকলেন। আমি বুঝতে পারলাম আর বেশি সময় নেই। রিয়াকে বললাম, রিয়া একবার বলো না ভালোবাসি।
রিয়া এবার আমাকে জড়িয়ে ধরলো। জীবনে এই প্রথম রিয়া আমাকে জড়িয়ে ধরলো, কিন্তু আফসোস, এটাই হয়তো শেষ। রিয়া বলল, রাফি, আমি তোমাকে ভালোবাসি, তুমি প্লিজ আমাকে ছেড়ে যেও না। আমি শান্তি অনুভব করলাম। রিয়ার হাতে একটা ডায়েরি দিলাম। আম্মুকে বললাম, আম্মু আমাকে ক্ষমা করে দিও, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে, আর পারছি না। চোখগুলো আকাশের দিকে তাকালো। রিয়ার পেছন থেকে আমার হাত সরে গেল। রিয়ার বুক কেঁপে উঠল। রিয়ার বুকে আমার মাথা। সবাই চিৎকার করে উঠল। আম্মু পাগল প্রায়। বন্ধুগুলো চোখের পানি ফেলছে। রিয়া নিস্তব্ধ হয়ে গেল। শেষ হয়ে গেল রাফির জীবন। আজ রিয়া রাফিকে খুব কাছে পেতে চায়, কিন্তু রাফি যে আর এই ভবে নেই। ডায়েরিটা খুলল রিয়া। লেখা ছিল, একদিন তোমাকে বলেছিলাম না যে তুমিও একদিন আমাকে খুঁজবে, কিন্তু সেদিন কোনো লাভ হবে না। বেঁচে থেকে তো তোমার ভালোবাসা পেলাম না। প্রতি বছর আমার কবরে একটা গোলাপ দিও, হয়তো সেটাই হবে আমার আত্মার শান্তি। ভালো থেকো, তোমায় না পাওয়ার আক্ষেপ।